ওই প্রাণ জঠরাগ্নিতে প্রাণের সৃষ্টি করুক, ভগবান যদি না করতেন। সেখানে কথা দিয়ে আমরা ভুল ভাল কিছু করে যাচ্ছি। অভ্যাস। আদিম যুগের মানুষ ওই মাংস খেত, সেটা দেখে অভ্যাস হয়েছে। তারা মারামারি করত, বেঁচে ছিল, সেটা দেখে অভ্যাস হয়েছে। প্রত্যেকটা অভ্যাসে অভ্যাসে আমরা এখন পশুতে পরিণত হয়েছি। এই বন জঙ্গলের পশু আর কোথায় দেখতে যাবে, সমাজে অনেক আছে। বীর হনুমান নিজের সেবক হিসাবে প্রভু রামচন্দ্রের কাছে নিজের দেহটাকে, নিজের যা কিছু ছিল সব কিছু অর্পণ করে দিল। আর আমাদের মতো বীর হনুমানেরা রাম বলতেই রাম বলতেই শেষ, বলা যাবে না। ভগবানের নাম করবে, ভগবানের নাম নাকি এখন পার্টিতে হয়ে এসেছে। আহা, কোথায় যাব আমরা, কোথায় যাব, কিচ্ছু বলা যাবে না। বললে তোমার গলাটা কেটে দেবে সবাই মিলে। কোথায় যাবে, কি করবে, কৃষ্ণ কথাও বলা যাবে না। এরপর কি হবে আর, সব কিছু আমরাই দায়ী, আমরাই সব থেকে বেশি মারাত্মক। জয় নিতাই দাদা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। হরে কৃষ্ণ। আমার সুভাষ ভাই আছে, সবাই আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যারা কৃষ্ণ কথা হরি কথা শুনলেন, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। জয় নিতাই দাদা ভাই, বন্ধুরা। আমার বাবাজি আছেন নাকি চলে গেছেন? অনেকে অনেক কিছু লিখেছেন, আমি দেখেছি, কিন্তু উত্তরটা আমি দিতে পারিনি। আচ্ছা, পালাটা একঘেয়েমি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি মাতা, আপনি কমেন্ট করুন। আচ্ছা বাবাজি, ঠিক আছে, আমি মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, চলো একটু গান গেয়ে নিই, পালাটা একঘেয়ে লাগছে। দেবু প্রণাম নেবেন দাদা ভাই। যখন কৃষ্ণ কথা আসে না, আমাদের না শেষ হবে না। যারা ভালোবাসেন শুনতে, আপনিও ভালোবাসেন, আপনি ভক্ত মানুষ আমি জানি, কিন্তু না আমাদের শেষ হয় না। তো এটা হচ্ছে অভ্যাস দাদা ভাই, বলতে বলতে যখন অভ্যাস হয়ে যায় না, তখন আর থামা যায় না, এটাই হচ্ছে অসুবিধে। তো যাই হোক, সবসময় কৃষ্ণ কথা আসে না, কখনো বলবার চেষ্টা করি, তখন আবার আসে না। এটা হচ্ছে তারই ইচ্ছা, যখন কৃষ্ণ বলবো বা তার নাম করব, সেই গোবিন্দের ইচ্ছা ছাড়া আমরা কিছু বলতে পারি না। তিনি যতটুকু বলান সেটুকু আমরা বলতে পারি। যখন একটু কিছু ভেজাল ঢোকাতে যাব বা একটু আনন্দ দিতে যাব, দেখবেন যে সব হারিয়ে গেছে। এটা তো আমার হয়, আপনাদের হয়তো হয় না। আমি চেষ্টা করি সবাইকে আনন্দ দেওয়ার জন্য, কিন্তু হয়ে ওঠে না, জানি তাই।
হরি বল, হরি বল, সত্যেন দাদা, জয় নিতাই। দাদাভাই কেমন আছেন বলুন? হরে কৃষ্ণ। আমার সম্রাট দাদা চলে গেছে হয়তো, আমি তো কমেন্টের দিকে দেখেই নি, আমাকে ক্ষমা করবেন দাদাভাই। ভুলে যাই, ভুলে কখন যে নামের ভিতরে ঢুকে যাই আর কখন যে কৃষ্ণ কথা বলি আর কখন যে কি করি আমি আসলে নিজেই বুঝতে পারি না। তো কী আর করবো বলুন দাদা, আমাকে ক্ষমা করবেন। সুভাষ দাদা আছে, সত্যেন দাদা আছে। তুমি কেমন আছো? আমিও ভালো আছি দাদাভাই, আপনাদের আশীর্বাদে। একটু কাজের মধ্যে আছি, যার জন্যে। চলো দাদাভাই, একটা গান শোনো, গান টান শুনে আমি লাইভটা কেটে দেবো, ঠিক আছে? হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই।